পৃথিবীতে এরকম পাগল দেখেছো যে dining table বাদ দিয়ে নিচে বসে খেতে চায়? এ দেখো আসন করে বসেছে ডাইনিং টেবিলে। ওর হ্যাঁ ও ওই সরি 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 সরি
ডাইনিং টেবিলে আসন করে বসেছে না চেয়ারে আসন করে বসেছে?
নিজে আগে কথাটা ঠিকঠাক বলো, তারপর আমাকে রোস্ট করবে, ঠিক আছে?
sorry হ্যাঁ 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 মানে চেয়ারে আসন করে বসেছে। ও একদম পছন্দ করে না, বলে আমায় নিচে খেতে দাও। আলাম এই নিচে কে মুছবে, তুই এখানে বস। ওর জন্য দেখো এরকম পা গুটিয়ে বসেছে, মানে পা।
কুড়িটা বছর ধরে একটা অভ্যাস করেছি, এটা বদলাতে টাইম লাগবে।
হ্যাঁ তাহলে আমি এটা খুব ভুল করেছি কিনে, আমি সত্যি তাই খুব ভুল করেছি। ঠিক আছে, কাল থেকে তোকে ডাইনিং টেবিলে না দিয়ে মেঝেতে দেওয়া হবে, মেঝেতে বসে খাবি।
ভাই, ও দাদু ভাই, অল্প দুটো ভাত দিয়ে তুই টক ডাল ভালোবাসিস তো।
আচ্ছা এটা রূপক বাবুর প্লেট, তোমার প্লেট নিয়ে নাও। তোমার তোমার আমার ভাত অনেক দিয়েছো মা, ওরে বাবা সাজিয়ে।
শুভ রিমকে দুটো দিয়ে দে,
কি আমি দেবো না,
এখানে রয়েছে ডিম ভাজা, মানে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, কালকের একটু মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট রয়েছে, ফুলকপি ভাজা, আর ওদিকে রয়েছে দেখো টমেটো দিয়ে ডাল, একটা সুন্দর ডাল। তা আমি এতগুলো ভাত খাবো না এই মুহূর্তে, ঠিক আছে? তোকে দিই
মার থেকে একটু প্রসাদ নিয়ে না, কি আছে,
আমাকে না, না ডালে একটু নুন কম হয়েছে,
না, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো
নাহলে নুন কম হয়েছে।
আমাকে আর একটু ডাল দাও তো।
বসে পড়ো বসে পড়ো,
এ বাবা, তুই তুই শুকনো শুকনো খাচ্ছিস তা হবে না,
আরে বসো খেতে।
বসছি। তো বন্ধুরা দেখলে সুস্মিতা পুরো মেনু আমাদের দেখিয়ে দিল। তা এখন আমাদের হবে সুপার ডুপার একটা লাঞ্চ। তা লাঞ্চটা করে আমরা আবার পরে আসছি তোমাদের সামনে।
না পড়ে না, এখনো এখনো থাকো।
এখনো থাকবো?
ব্যাস ব্যাস,
হ্যাঁ
একটু দে।
না।
এখনো থাকলে আমি খাবো কখন? আমি খাবো না?
খেতে খেতে কথা বলবে না না, বসো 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 বসো। মা তোমার ভাত বাড়ো।
হ্যাঁ বাড়ছি রে বাবা,
হুম
এত ভাত চাপের বিষয় তো।
চাপের বিষয়, কিছু বলবি তুই?
না, প্রথমে কি দিয়ে খেতে হবে? লাউ দিয়ে?
আমি তো পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে খাচ্ছি, ভালো হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে।
এই হয়েছে।
না
তা যাই হোক বন্ধুরা, খেতে খেতে কথা বলার অভ্যাস তো একদমই নেই, তা আমি ভিডিওটা আমি ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে?
কেন থাকছো বললা? হুম, না বন্ধুরা থাকবে সুস্মিতা এখন।
না না আমি এখন থাকতে পারবো না, চলো আবার পরের ভিডিওতে আসছি।